কাছে এসো, পাশে বসো, করি আলাপন, বানাবো আজ আমি আলুর পমপম। প্রথমে আমি চারটে আলুর খোলা ছাড়িয়ে নিয়েছি, এবার কেটে নেবো আলু। এইভাবে আলুগুলোকে নিয়ে ছুরিতে করে, যাতে না তলাটা কেটে যায়, এভাবে আস্তে করে কাটতে হবে যাতে তলাটা লেগে থাকে। এই দিকগুলো সব কাটা হয়ে গেছে। এবার এখান থেকে আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। দেখুন ভালো করে কেটে নিয়েছি। এইটা এবার নুন জলে আমি এক ঘন্টা ভিজিয়ে রাখবো। এবার আমি একটা পাত্রে জল নিয়ে নিয়েছি, এক চামচ নুন দিয়ে দিচ্ছি। এই নুন জলে এবার আমি এই আলুগুলোকে ভিজিয়ে রাখছি, এক ঘন্টা ভিজিয়ে রাখবো, তারপরে ফিরে আসছি। দেখুন আলুটা কি সুন্দর ছেড়ে যাচ্ছে। আমি এক ঘন্টা বলে রেখেছিলাম, কিন্তু আমি এক ঘন্টা রাখিনি, প্রায় দেড় ঘন্টা হয়ে গেছে। এবার আমি আলুগুলো সব তুলে নিচ্ছি জল থেকে। আলুগুলো এইভাবে একটু চিপে চিপে তুলে নেবেন যাতে জলটা ঝরে যায়। এই দেখুন কত সুন্দর ছেড়ে গেছে, দেখছেন? এখানে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, অল্প একটু লবণ, একটু লঙ্কার গুঁড়ো, অল্প একটু আমচুর পাউডার। এটা আপনারা নাও দিতে পারেন, থাকলে দেবেন, নাহলে নাও দিতে পারেন। ম্যাগি মশলা, বা এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার একটা করে আলু নিয়ে ভালো করে এটাকে চিপে চিপে এইভাবে মশলাটা ভরে নেব। একটা চামচ নিয়ে এইভাবে আলুগুলোকে হাতে করে ধরে ধরে ভেতরে মশলাটা ভরে দেবো, তারপরে ঝেড়ে নেব। দেখুন ভালো করে মশলাটা ভেতর থেকে ঝেড়ে নিয়েছি, কত সুন্দর দেখতে লাগছে। এভাবে সবগুলো বানিয়ে নিয়ে ফিরে আসছি। পমপমগুলো সব তৈরি করা হয়ে গেছে, এবার তেলে ভাজবো। চলুন এবার তেলে একে একে পমপমগুলো ছেড়ে দিচ্ছি। এখানে সাদা তেল দিয়ে দিয়েছি, গরম কড়া গরম হয়ে গেলো, সাদা তেলটা দেখাতে ভুলে গেলাম, দিয়ে দিচ্ছি। এবার একে একে তেলে ছেড়ে দিচ্ছি। পমপমগুলো দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নিচ্ছি। দু পিঠটাই উল্টে উল্টে পাল্টে দেখুন লাল লাল করে ভেজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। খা গণেশ, খেয়ে নাও। আলুর পমপমটা কেমন হয়েছে খেয়ে দেখো।
ওই লাভলি।